আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই সাব্বির ইলেকট্রিক অ্যান্ড মেশিনস পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রতিনিয়ত আপনাদের মাঝে আমি জাহাজের মোটর বিভিন্ন দেশে যেমন Japan, Germany, Norway, Denmark, Italy, Canada, Poland, Russia, যুক্তরাষ্ট্র থেকে শুরু করে বিভিন্ন ব্র্যান্ডের মোটর, বিভিন্ন ধরনের মেশিনস পণ্য, ২ নম্বর হলার, ২০ নম্বর চাকি, হ্যামার মেশিন, তেলের মিলে হান্টার, স্পিলার থেকে শুরু করে কাস্টমার রিভিউ নিয়ে এসে থাকি।
সরেন সরেন, কিছু সমস্যা নেই।
আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে এসেছি, আমাদের কাছে তেলের মিলের হান্টার অ্যাভেলেবল রয়েছে বর্তমানে, এখন ৫-৭ পিস রয়েছে। আপনারা চাইলে এগুলো নিতে পারেন। এগুলো রিকন্ডিশন, এগুলো প্রত্যেকটা যে প্রিমিয়ামটা রয়েছে, প্রিমিয়াম কিন্তু এমএস অর্থাৎ মাইল স্টিল কার্বন যেটা আছে, এই প্রিমিয়াম সবচাইতে বেশি লাস্টিং করবে এবং এই হান্টারগুলো তেলের মান অনেক হাই কোয়ালিটি থেকে শুরু করে প্রোডাকশনও মোটামুটি সবথেকে ভালো হবে এই হান্টারটা।
লাও লাও।
এই হান্টার প্রাইস পড়বে ৮১,০০০ টাকা। এবং আমাদের এখানে আরও ভিজা চালের অটো রয়েছে, আপনার চাইলে এগুলো নিতে পারেন আর কি। তো এগুলো নেওয়ার জন্য বিস্তারিত কথা বলতে চাইলে স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেই নাম্বার আপনাকে কল দিতে হবে। যারা দেশের বাইরে রয়েছেন আর কি নিতে চান, অবশ্যই এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার খোলা রয়েছে, আপনারা চাইলে সেখানে কল দিয়ে আমাদের সাথে বিস্তারিত কথা বলতে পারেন। ধন্যবাদ।